আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এমন একজন মানুষের কথা বলতে এসেছি যিনি চট্টগ্রাম নয়, হাটহাজারী নয়, পুরো বাংলাদেশের মধ্যে এত ভালো অবস্থানে রয়েছেন ফ্রিল্যান্সিং করার মাধ্যমে। সে ধরনের একজন মানুষের কাছে আপনাদেরকে নিয়ে এসেছি। আমার ভাইয়ের নাম হচ্ছে মাইনুল আরেফিন। তিনি একজন ফ্রিল্যান্সার এবং সফল ফ্রিল্যান্সার। দেশ এবং বিদেশে বিভিন্ন জায়গায় তিনি সমাদৃত হয়েছেন, স্বীকৃতি পেয়েছেন। ইভেন সরকার থেকেও তাকে পুরস্কৃত করা হয়েছে ফ্রিল্যান্সিংয়ে অবদান রাখার কারণে। ভাই, আপনাকে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বিষয়ে একটা জিনিস জানতে চাই প্রথমে, আপনার শুরুটা আসলে কবে থেকে বা কিভাবে শুরু হয়েছিল?
আমার শুরুটা ছিল 2015 সালের মাঝামাঝি সময়ে। তো আমাদের কাটিরহাট স্টেশন থেকে আমি যাত্রা শুরু করতাম এবং আমার গন্তব্য ছিল 2 নম্বর গেট। ওই 2 নম্বর গেট থেকে নেমে আমি হেঁটে হেঁটে যেতাম হচ্ছে সানমারের পাশে একটা কোচিং সেন্টার ছিল, যেটার নাম হচ্ছে বিকন IT. তো আমি সেখানে ভর্তি হই। ভর্তি হওয়ার আগে আমি যেটা করছিলাম যে আমি আরও কয়েকটা জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে অনেক যাচাই বাছাই করলাম যে কারা ভালো শেখাবে, তাদের প্রশিক্ষক যারা আছে তারা কেমন এবং তাদের ক্লাসের ধরনগুলো কেমন, এগুলো সবগুলো বিষয় অনেক খবরাখবর নিয়ে পর আমি বিকন আইটিতে ভর্তি হই 2015 সালে। ওইখান থেকে আমার যাত্রা শুরু আসলে।
আচ্ছা, শুরুটা আসলে কেমন ছিল, কতটুকু স্ট্রাগল করতে হয়েছে?
যদি বলি তাহলে এটা আসলে অবশ্যই অনেক টাফ ছিল, কারণ তখনের ইন্টারনেট কানেকশনগুলো ছিল অনেক দুর্বল টাইপের বলা যায়। আর হচ্ছে যেহেতু দূরত্বটা অনেক দূর, তো আমাকে এখান থেকে ট্রেনে করে যেতে হতো। যাওয়ার আমার সময় লাগতো মিনিমাম 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। এরপর হেঁটে যেতে সময় লাগতো আরও আধা ঘন্টা। ওখানে ক্লাস করতাম 1.5-2 ঘন্টা মতো, আবার ফিরে আসতে হতো। তো এভাবে সপ্তাহে 3 দিন বা 4 দিন আমার ক্লাস থাকতো। আমি এভাবেই শুরু করলাম। এর পরবর্তীতে আমি যখন আমার এখানে এসে প্র্যাকটিস করা শুরু করি, তখন হচ্ছে আমার মোবাইলটা আমাকে রাখতে হতো জানালাতে, মানে আমাদের সামনের রুমের বাইরে রাখতে হতো। কাজ করতাম আমি ঘরে বসে। তো একটু ভয় ছিল যে কখন মোবাইলটা চুরে নিয়ে যায়। আর হচ্ছে কি, যেহেতু ইন্টারনেট কানেকশন ছিল অনেক কম, সেই কারণে মোবাইলটা আমাকে একটু বাইরে রাখতে হতো যাতে আমি ইন্টারনেট কানেকশনটা ভালো পাই।
আচ্ছা, আপনার বিষয় তো প্রথমে যে স্ট্রাগল সে বিষয়টা জানলাম, এখন আসলে কোথায় কাজ করছেন?
এখন বর্তমানে আমি কাজ করছি ঢাকা উত্তরায় 4 নম্বর সেক্টরে। তো আমি যখন কাজটা শুরু করলাম 2015 সালে, এর পরবর্তীতে আমি অনেক মাস নিজে প্র্যাকটিস করলাম, আগে অনেকভাবে শিখলাম। তো আমার ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে অনেকগুলো ক্লায়েন্ট আসা শুরু করলো, ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, আরও অনেক দেশ থেকে আমার যখন ক্লায়েন্ট আসা শুরু করলো আস্তে আস্তে, তখন আমি বুঝতে পারলাম যে এখানে আসলে এই মার্কেটটা অনেক বড় এবং আমার আরও বেশি আস্তে আস্তে বিস্তার লাভ করা দরকার। সেই কথা বিবেচনা রেখে আমার এলাকার আশেপাশে যেসব তরুণ ছেলেরা আছে তাদেরকে নিয়ে আমি কি করলাম, একটা টিম রেডি করলাম। তাদেরকে আমার এই ঘরেই আমি প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কিভাবে কাজগুলো করতে হয়, কিভাবে ইনকামগুলো করতে হয়, প্রত্যেকটা বিষয় আমি হাতে কলমে শিখিয়ে আমি একটা টিম রেডি করলাম এবং আমার কাজ আস্তে আস্তে বাড়তে লাগলো। এবং একটা সময় গিয়ে আমি তাদেরকেও ঠিক মার্কেট প্লেস অ্যাকাউন্ট করে দিই, যেখানে হচ্ছে ক্লায়েন্ট আমাদেরকে খুঁজে পায়, যারা আমরা ফ্রিল্যান্সার আছে তাদেরকে খুঁজে পায় ক্লায়েন্টগুলো, ওইখানে আমি তাদেরকে অ্যাকাউন্ট করে দিই এবং আস্তে আস্তে তারাও পর্যায়ক্রমে তারাও শিখতে পারলো, তারাও ইনকাম করতে শুরু করলো। 2016 সাল, 17 সাল, 18 সাল, 19 সাল, এই 4 থেকে 5 বছর সময়টা মোটামুটি আমি হাটহাজারী, ফটিকছড়ি, নাজিরহাট এবং কাটিরহাট এই চারটা জায়গায় আমার গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেসব ছেলে মেয়েরা আছে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে স্বাবলম্বী করে তুলি এবং আল্লাহর রহমতে প্রায় 200 থেকে 300 জন মতো ছাত্রছাত্রীকে আমি সঠিক গাইডলাইনের মাধ্যমে একটি ইনকামের ব্যবস্থা করে দেওয়ার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি এই যে কাজটি করছেন, অবশ্যই এটা দেশ এবং আপনার এলাকার উন্নয়ন হচ্ছে। এই ক্ষেত্রে আপনি অবদান রাখার জন্য বিভিন্ন জায়গা থেকে আমরা জানি আপনি স্বীকৃতি পেয়েছেন। স্বীকৃতিগুলো পেয়ে আসলে কেমন লাগে একটু জানাবেন।
অবশ্যই স্বীকৃতি আসলে মানুষের কাজের স্পৃহা অনেক বেশি বাড়ায় দেয় এবং সম্মানিত হতে সবাই পছন্দ করে আসলে। তো আমার উদ্দেশ্য কখনো এটা ছিল না যে আমি সম্মান পাওয়ার জন্য কাজ করব। আসলে বিষয়টা হচ্ছে আমরা যখন ভালো কাজ করতে থাকবো তখন আমাদের সম্মানটুকু আমাদেরকে খুঁজে বেড়াবে সম্মানিত করার জন্য। তো আমার লক্ষ্য ছিল সবসময় ভালো কাজ করা, এলাকার উন্নয়ন করা। কারণ আমার এই পজিশন থেকে চাইলে আমি অন্য কাউকে একটা সাপোর্ট দিতে পারবো, যেটা হয়তো একজন ব্যাংকার বা অন্য একটা সরকারি চাকরিজীবী যেটা করতে পারবে না। যে উনি হয়তো একটা ভালো পজিশন আছেন, উনি চাইলে কিন্তু উনি অন্য কাউকে একটা জব দিতে পারবে না বা ওনার পজিশনে বসাতে পারবে না। আমার এই সেক্টরের সুবিধাটা হচ্ছে আমি যদি কাউকে কাজ শেখাই, তখন আমার অ্যাকাউন্ট থেকে যদি আমি কাজগুলো নেই ক্লায়েন্ট থেকে, তখন আমার কম্পিউটার থেকে কে কাজ করলো সেটা বিষয় না, বিষয় হচ্ছে কি আমি কাজটা কিভাবে ডেলিভারি করলাম বা আমার কমিটমেন্ট অনুযায়ী আমার কাজটা সুন্দরভাবে হলো কিনা। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে স্বীকৃতির যে বিষয়টা সেটা হচ্ছে ভালো কাজ যখন করব, আমাদের যদি লক্ষ্য অনেক ভালো থাকে, উপকার করার ইচ্ছা থাকে, তাহলে স্বীকৃতিটুকু আসলে অটোমেটিক্যালি হয়ে যায় আর কি। আর দেশ বিদেশের যে স্বীকৃতিগুলো, এগুলো আসলে অনেক নিজেকে অনেক ইন্সপায়ার করে, আরও বেশি কাজ করার জন্য, মানুষের সাথে মানুষকে আরও বেশি হেল্প করার জন্য আরও বেশি অনুপ্রাণিত করে।
আচ্ছা, এখনো আমাদের মধ্যে অনেকের ধারণা আছে আসলে অনলাইন থেকে কি টাকা ইনকাম করা যায় কিনা। আপনি কোন কোন সেক্টর থেকে আসলে এই বিষয়টা নিয়ে আসছেন বা কিভাবে সফলতা হচ্ছেন এই বিষয়টা জানাবেন।
অনলাইন থেকে অবশ্যই যদি সঠিক গাইডলাইন ফলো করে, সঠিক রুট ম্যাপ ফলো করে যদি কেউ যদি আগায়, তাহলে অবশ্যই এখান থেকে আর্নিং করা পসিবল। কারণ আমরা সবাই জানি যে বাংলাদেশ সরকারের একটা প্রতিবেদন আমরা দেখতে পেলাম যে 16,000 কোটি টাকা কিন্তু ফ্রিল্যান্সিং সেক্টর থেকে কিন্তু আমরা আর্ন করছি। সো এখানে আসলে ইনকাম করাটা পসিবল, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমাদেরকে সঠিক গাইডলাইন জানতে হবে, আমাদের সঠিক জায়গা থেকে শিখতে হবে, সঠিক ফ্রিল্যান্সার চিনতে হবে। তাদের কাছ থেকে যদি আমরা একটা ইন্টার্নের মাধ্যমে, একটা প্রসেসের মাধ্যমে যদি আমরা আগাই, তাহলে অবশ্যই আমরা ইনকাম করতে পারবো।
আপনি এখন কোন কোন জায়গায় কাজ করছেন?
আচ্ছা, আমি মূলত, হ্যাঁ, আমি মূলত মার্কেট প্লেস বলতে আমি ফাইবার এবং আপওয়ার্ক, এই দুইটা জায়গায় আমি কাজ করছি। ওখানে আমি টপ রেটেড ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি এবং আমার ফাইবারে অলমোস্ট 3 থেকে 4 হাজার মতো প্রজেক্ট আমি কমপ্লিট করছি। তার মানে ইন্ডিভিজুয়ালি যদি চিন্তা করা যায়, তাহলে 2 থেকে 2.5 হাজার জন ক্লায়েন্টের সাথে আমি কাজ করছি। আর আমার কিছু পার্মানেন্টও ক্লায়েন্ট আছে। তো আমি যখন কাজগুলো শুরু করলাম, তখন আমি আস্তে আস্তে ওই কাজের উপর যখন এক্সপার্ট হয়ে পড়ি, তখন আমি চিন্তা করলাম যে বিজনেস আমি নিজে করাটা এখন সময় হলো যে আমি নিজেই চাইলে বিজনেসগুলো করতে পারি। আমরা যে সার্ভিসগুলো ক্লায়েন্টকে দিয়ে থাকি, আমি যদি নিজে যদি বিজনেসগুলো করি, আমার বিজনেস আমি সার্ভিস দিলাম, তাহলে আমার মনে হয় কি যে সেটা ভালো হয়। তো সে আলোকে আমি করলাম কি, 2020 সালে আমি ঢাকা উত্তর একটা অফিস নিই।
আচ্ছা, এখন এই যেহেতু এই যে বিভিন্ন জায়গায় সফল হচ্ছে, বাংলাদেশ সরকারও আমাদেরকে প্রোভাইড করছে যে এই ধরনের আসলে সফলতা হওয়া যায়, সেই ক্ষেত্রে কিছু প্রতারক চক্র ফ্রিল্যান্সিং এর নাম দিয়ে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, এই ধরনের কোনো বিষয় আপনার জানা আছে কিনা বা জানা থাকলে
এটা অনেক যুগোপযোগী একটা সুন্দর একটা প্রশ্ন। আমরা প্রতিনিয়ত আসলে মোবাইলে মেসেজ পাই যে আমাদেরকে অনেক সময় ফোন করা হয়, আমাদেরকে অনেক সময় মেসেজ দেওয়া হয় যে আপনি কি একটা জব করতে চান, আপনার জন্য একটা ভালো চাকরি আছে, দৈনিক 2000 টাকা করে আপনাকে দেওয়া হবে। তো সেই চক্করে পড়ে অনেকেই হচ্ছে গিয়ে ফাঁদে পড়ে। তাদের ফাঁদটা আমি একটু যদি শেয়ার করি, সেটা হচ্ছে এরকম যে তারা বলে কি যে আপনার খুব সহজ একটা কাজ আছে, একটা ইউটিউব চ্যানেল আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, কয়েকটা লাইক দিতে হবে। তারা করে কি যে সাথে সাথে আপনাকে 300 টাকা বিকাশ করে দিয়ে দেয়। তখন মানুষ উদ্বুদ্ধ হয় যে এত সহজ, শুধু দুইটা লাইক দিলাম, একটা সাবস্ক্রাইব করলাম, আমি 300 টাকা পেয়ে গেলাম। পরবর্তী দেখা যায় কি যে সে পরের দিন আরেকটা কাজ দেয়। তো এইভাবে কয়েকদিন টাকা দেওয়ার পরে সে বলে কি যে আপনার জন্য আরেকটা বড় জব আছে, আপনাকে 10,000 টাকা আমাকে পাঠাতে হবে। তখন দেখা যায় কি তারা 10,000 টাকা বিকাশের মাধ্যমে হোক বা অনলাইনে তারা সেন্ড করে দেয়। পরবর্তীতে তারা কি করে, ওই নাম্বারটা ব্লক করে দেয়। তো এই ধরনের অনেকগুলা প্রতারক কিন্তু আমাদের দেশে এখন বর্তমানে বিরাজ করছে। তো আমি সবাইকে বলবো যে সবাই যেন অবশ্যই সাবধান হয়। এবং অ্যামাজন থেকে অনেক সময় দেখা যায় কি অ্যামাজনের নাম বিক্রি করে তারা মেসেজ দেয় যে অ্যামাজনে কিছু কাজ আছে, ওয়ালমার্টে কিছু কাজ আছে। আসলে অ্যামাজন এত বড় একটা কোম্পানি যে তারা আমাদের মতো একটা দেশে এসে মানুষকে ফোন করে করে তাদের ওখানে জব দিবে, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা। তো আমি সবাইকে অনুরোধ করব যে সবাই যেন অবশ্যই যাচাই বাছাই করে বুঝে শুনে শিখে তারপরে হচ্ছে এই প্রফেশন আসে।
আপনাদের মতো যারা এই ফ্রিল্যান্সিং এ নতুনভাবে আসতে চায়, তাদের নিয়ে আপনার আসলে কি মন্তব্য থাকবে?
আর যারা নতুন প্রজন্ম এই প্রফেশন আসতে চাইবে তাদের প্রতি আমার কয়েকটা গাইডলাইন আছে। তার মধ্যে প্রথমত হচ্ছে তারা যার কাছ থেকে শিখবে, প্রথমত হচ্ছে তাকে আগে যাচাই বাছাই করতে হবে সে কে, সে কি আসলে ফ্রিল্যান্সার বা সে কত বছর ধরে কাজ করে, সে কতটা এক্সপেরিয়েন্স। তার পরবর্তী কাজ হচ্ছে গিয়ে সে যে ইনস্টিটিউট থেকে শিখবে সেই ইনস্টিটিউট সম্পর্কে তার আগে জানতে হবে যে তার আগের যে স্টুডেন্টগুলো ছিল তারা কি বর্তমানে একটু ভালো করছে কিনা। তাদের যদি রেশিওটা ভালো থাকে তাহলে সে চাইলে সেই প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে, শিখতে পারে। এবং অবশ্যই নতুন যারা আসবে তাদেরকে একটা লং টাইম সময় নিয়ে আসতে হবে। এখানে এমন না যে রাতারাতি শিখে ফেললো, রাতারাতি অনেক ডলার আর্ন করে ফেললো। তো তাকে যে প্রসেসের মাধ্যমে যেতে হবে, প্রথমত হচ্ছে ফ্রিল্যান্সারকে ভালো করে যাচাই বাছাই করা, যারা ট্রেনার থাকবে তাদের মার্কেট প্লেস অ্যাকাউন্ট আছে কিনা সেগুলো যাচাই বাছাই করা। কারণ হচ্ছে ওনার যদি ক্লায়েন্ট নিয়ে আসার যদি সক্ষমতা থাকে তাহলে নিশ্চয়ই তার ছাত্ররাও ভালো করতে পারবে। এর পরবর্তী হচ্ছে এখানে শেখার পরে 2 থেকে 3 মাস শেখার জন্য সময় দিতে হবে। তার পরবর্তীতে হচ্ছে ইন্টার্ন করার মেন্টালিটি থাকতে হবে, যে প্র্যাকটিস করার যে ব্যাপারটা, তাকে একটা সময় ধরে 3 থেকে 4 মাস সময় তাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার পরবর্তীতে সে মার্কেট প্লেস আসবে, ফাইবার বা আপওয়ার্কে সে অ্যাকাউন্ট করবে, তার নাম ঠিকানা বা তার ডিটেলসগুলো দিয়ে সে এর পরবর্তীতে সে হচ্ছে ইনকাম করার সুযোগটা পাবে।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ওনার যে সফলতা, সে সফলতার পেছনে কঠোর পরিশ্রম এবং লেগে থাকা, অর্থাৎ অধ্যবসায় রয়েছে। সেক্ষেত্রে উনি যে বিষয়টা আমাদেরকে জানালেন বা বললেন সেটি হচ্ছে আপনাকে যেভাবে হোক যে কোনো কাজ শেখার পরে এটা প্র্যাকটিস করার মন মানসিকতা থাকতে হবে এবং এটার উপরে অধ্যবসায় করতে হবে। রাতারাতি কিন্তু ফ্রিল্যান্সার হওয়া এটা সম্ভব নয়, আমরা ভাইয়ার কাছ থেকে জানলাম। আপনি অনেকজনকে এখানে আসলে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আর্নিং এর ব্যবস্থা করে দিয়েছেন এবং অনেককে আমরা জানি প্রতিষ্ঠিত করেছেন। পরবর্তী আপনার আসলে কি পরিকল্পনা থাকবে?
আমার পরিকল্পনাটা এটাই থাকবে যে যারা হচ্ছে আর্নিং করছে বর্তমানে তাদের জন্য আমার মেসেজ হচ্ছে এটাই যে তারা মার্কেটের ট্রেন্ডগুলো বুঝবে, যে কোন কোন কাজগুলো করলে আমার কাছে ক্লায়েন্টগুলো বারবার আসবে, আমাকে ওই ধরনের কাজগুলো করতে হবে। ধরেন আমি একটা লোগো ডিজাইন করে দিলাম, একটা কোম্পানির কিন্তু একটা লোগো দরকার হবে একবার বা দুইবার, তো দেখা যায় কি সে ক্লায়েন্ট আর আসবে না, সে একটা লোগো পেয়ে গেল, সে আর আসবে না। বাট আমরা চাইলে এমন কিছু কাজ ক্লায়েন্টকে দিতে পারি যেগুলো কিন্তু বারবার তার আমাদেরকে দরকার হবে, তখন দেখা যাবে কি আমাদের আর্নিংটাও কিন্তু বারবার ঘুরে ফিরে আসবে। সো এই ধরনের অনেকগুলো ব্যাপার স্যাপার আছে, অনেকগুলো সেক্টর আছে যে সেক্টরগুলোতে চাইলে ভালো করে সময় দিলে এবং সময়ের সাথে সাথে শিখতে হবে। কেউ যদি মনে করে কি যে আমি একটা সেক্টর সম্পর্কে জানলাম সেটাই শেষ, আসলে কিন্তু ব্যাপারটা তেমন না। আমাদেরকে সবসময় বুঝতে হবে যে বর্তমান মার্কেটে কোন কোন সেক্টরগুলোতে ভালো কাজ আছে, সেই কাজগুলো আমাদেরকে সবসময় শেখার উপরে থাকতে হবে। শিখে সেগুলোকে প্র্যাকটিস করে এবং আমরা সার্ভিসগুলো দিলে আমরা অবশ্যই সবাই মিলে ভালো করতে পারবো।
সরকার কিভাবে আপনাদেরকে নিয়ে, যারা ভালো ফ্রিল্যান্সার রয়েছে তাদেরকে নিয়ে কি কোনো পরিকল্পনা করলে দেশের উন্নয়ন হবে কিনা, এই ধরনের কোনো বিষয়
ধন্যবাদ। আমাদের বর্তমান বাংলাদেশ সরকার ইতিমধ্যেই অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছে এই বিষয় নিয়ে। তার মধ্যে হচ্ছে গিয়ে প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় হাইপার টেক হচ্ছে, তারপর হচ্ছে ছেলে মেয়েদেরকে বিনা বেতনে বা বিনা পারিশ্রমিকে তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে, অনেকজনকে হচ্ছে ল্যাপটপ দিচ্ছে যারা ভালো করলো তাদেরকে। এর পরবর্তীতে হচ্ছে সরকার আমাদের যারা ফ্রিল্যান্সার আছে তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাও দেওয়ার জন্য অনেকগুলো নীতিমালা ইতিমধ্যেই গ্রহণ করলো। তো সেগুলো বাস্তবায়ন হলে অবশ্য আমাদের মতো যারা ফ্রিল্যান্সার আছে তারাও অনেক ভালো করবে। আমরা যে 16,000 কোটি টাকা যেটা আমরা অ্যামাউন্ট বললাম, সেটা 16 লক্ষ কোটি টাকাতে পৌঁছানোটা সময়ের ব্যাপার। এই ক্ষেত্রে সরকারের সহযোগিতা এটা অবশ্যই কাম্য। এবং আমরা যারা আমাদের মতো আরও বড় বড় যারা ফ্রিল্যান্সার আছে তাদেরকে সাথে নিয়ে সরকার যদি আমাদের সাথে বসে একটা পরিকল্পনা করে যে এটা আরও কীভাবে আরেকটু বড় আকারে করা যায় এবং প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সেবার মাধ্যমে এবং ওয়াইফাই সেবার মাধ্যমে আরও কীভাবে এই বিষয়টাকে উন্নয়ন করা যায়, সেই বিষয়ে সরকার চিন্তা করলে এটা অবশ্যই দেশ এবং দেশের জন্য ভালো হবে।
জি। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত কথা বলছিলাম আমাদের হাটহাজারী উপজেলা অত্যন্ত নাম করা একজন ফ্রিল্যান্সার, যিনি বাংলাদেশ সরকার থেকেও স্বীকৃতি পেয়েছেন, মাইনুল আরেফিন ভাইয়ের সাথে। উনি জানিয়েছেন আপনাদেরকে আসলে কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করতে হবে এবং সব কিছু মিলে একটা বিষয় আমাদেরকে জানিয়েছেন। ভাইয়াকেও অনেক ধন্যবাদ আমাদের আজকের এই আয়োজনে সময় দেওয়ার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।